হ্যালো বন্ধুরা, welcome back to my channel Moumita natural blog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো কালকে আমার শরীরটা ভালো ছিল না, তোমরা তো দেখেছো ভিডিওতে। তো ওষুধ খাওয়ার পরে এখন একটু ভালো লাগছে। তো সকালবেলা উঠে কাজবাজ সেরে তার সকাল সকাল স্নান করে চলে এসেছি ভিডিও করতে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটি। তো আশা করছি ভালো লাগবে। তো জানো তো শরীর খারাপ থাকলে কিছুই ভালো লাগে না, যার জন্য মানে সত্যি কথা এখনও শরীরটা অত মানে ঠিক হয়নি, তাও তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। তো দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদেরকে একটা শেয়ার করি একটা জিনিস। দেখো আমার চাল কুমড়ো গাছে চাল কুমড়ো হয়েছে, দেখেছো গাছটা কি সুন্দর হয়েছে। একটা গাছ যদি আরও কটা গাছ লাগাতাম মনে হয় খুব ভালো হতো। পুরো মাচাটা পুরো ভরে গেছে। তো আমি আমার রান্নার চ্যানেল খুলছি, একটা রান্নার চ্যানেলে তোমাদের রেসিপি দেখাবো ওই চাল কুমড়ো দিয়েও, চাল কুমড়োর পাতা দিয়ে, চাল কুমড়োর শাক দিয়ে। তো তোমরা কিন্তু আমার ভিডিওগুলি কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে।
দেখো গ্যাস চলে এসছে, গ্যাস কাকু গ্যাস দিয়ে গেছে। আর গ্যাস কাকু আমাদের গ্যাস ঘরে তোলে না, কারণ লকডাউন থেকে আমাদের একটা অভ্যাস হয়ে গেছে যে সিলিন্ডারগুলো আমরা না ধুয়ে ঘরে তুলি না। তো ওই জন্য গ্যাস কাকু বাইরেই গ্যাস দিয়ে চলে যায়। তারপরে আমি একটু জলের মধ্যে ডেটল এনে, মানে ডেটল দিয়ে সিলিন্ডারটা ভালো করে ধুয়ে নিই। মানে এটা একটা অভ্যাস হয়ে গেছে, আমার মনে হয় এটা অনেকেরই এরকম অভ্যাস হয়ে গেছে। আর যেটা একবার অভ্যাস হয়ে যায় সেটা তো আমরা সহজে ত্যাগ করতে পারি না, তাই না? তো আজকে আমার বর নিয়ে এসেছে জ্যান্ত জ্যান্ত তেলাপিয়া মাছ। তো আমি একটু জিরে আর কাঁচা লঙ্কা একটু আদা বেটে পাতলা পাতলা ঝোল করব। তো তার জন্য আমি শিলে মশলা বেটে নিচ্ছি, কারণ এখন আমি শিলেই মশলা বেটে খাই। আমি কিন্তু আগে শিলে বাটতাম না, অল্প মশলা হলেও আমি কিন্তু মিক্সারে করতাম। তো যেহেতু আমার লিভারে ফ্যাট ধরা পড়েছে, তারপর থেকে কিন্তু আমি নিজেই শিলে মশলা বেটেই রান্না করি, আর তেল মশলাও এখন কম খাচ্ছি। তো সুস্থ থাকতে গেলে কিন্তু আমাদেরকে অনেক কিছু মেনে চলতে হবে, তাই না?
তো আমার রান্না প্রায় হয়ে গেছে, মাছের ঝোলটা হলে হয়ে যায়। আর যা গরম পড়েছে আজকে, প্রচণ্ড গরম। আর টিনের ঘরে তো দুপুরবেলা রান্না করতে সত্যি কথা ভীষণ কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতি সব কিছু মানিয়ে নিতে হবে, তাই না? আর ঘরের গৃহিণীরা যদি অসুস্থ হয়ে থাকে তো সবাই অচল হয়ে যায়। দেখো কালকে অসুস্থ ছিলাম, সব কিছু মানে সবাই অচল। রাত্রেবেলা রান্না করতে পারিনি, সব চিড়ে দই খেয়েছিল, তাই না? এই জন্য দরকার ঘরের গৃহিণীরা সুস্থ থাকা। গৃহিণীরা সুস্থ থাকলে সবাই সুস্থ থাকবে।
তো দেখো দুপুরবেলায় চলে এসেছে আমার দেওর, মানে বাংলাদেশ থেকে এসছে ও একটা কাজে গিয়েছিল, তো ওকে একটু শরবত করে দিলাম, তো শরবত খেয়ে নিল। আর দেখো এখানে আমার ছেলে বসে পড়েছে আইসক্রিম নিয়ে।
বসো এখানে। তো আইসক্রিমওয়ালা, ও আইসক্রিমওয়ালা, আমাদের একটা আইসক্রিম দেবে? আইসক্রিমওয়ালা, দেখো আইসক্রিমওয়ালা সকালবেলা উঠে আইসক্রিম নিয়ে বসে পড়েছে। আর ওই যে ভাইকে একটা আইসক্রিম দিয়েছে। ভাই কেমন হয়েছে খেতে?
ভালো।
বাহ, ভাই তো বলছে খেতে ভালোই হয়েছে।
ফ্লেভারটা কফি।
বাহ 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 বাহ, সুন্দর। তাহলে আর আইসক্রিম কিনে খাবো না, তাই তো? হ্যাঁ, আইসক্রিমওয়ালা যখন আছে, আমাদের একটু দাও আইসক্রিমওয়ালা, 5 টাকার একটা আইসক্রিম দাও, দাও।
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়ার পর সমস্ত কাজ মানে বাসন মাজা, ঘর মোছা সব হয়ে গেছে। তো আমি গেছিলাম পেছনে আমার ডাস্টবিন মানে নোংরাটা ফেলতে। তো আমার যা ডেকে দেখাচ্ছে যে দেখো দিদি দেখো, দেখে ওর মেয়ে ঘুম থেকে উঠে জলের বালতির মধ্যে বসে আছে। তো আমি নিয়ে চলে আসলাম আমাদের ঘরে। আমি চল আমাদের ঘরে দুজনে মিলে স্নান করব। তো দেখো ও দুজনে মিলে আমরা স্নান করছি, আর আমি চুপ থাক, চেঁচামেচি করবি না, চেঁচামেচি করলে দাদাভাই চলে আসবে, তখন আর এক ঝামেলা। তো ও কিন্তু চুপচাপই ছিল, মাঝে মাঝে একটু হেসে উঠছিল। দুজনে খুব মজা করে স্নান করলাম। আর ও ভীষণ স্নান করতে পছন্দ করে, প্রচণ্ড গরম তো, বাচ্চাদের তো গরম বেশি, তাই না? তো খুব মজা করে দুজনে স্নান করছিলাম। ও আমাকে স্নান করিয়ে দেবে, হ্যাঁ, বারে বার পাইপ নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো খুব মজা করে স্নান টান করলাম। তো স্নান টান করার পরে
টাকা। তো আমি আর পূজা এই যে যাচ্ছি এখন মাঠে শাক আনতে। তো চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের মাঠে। আর আমার শ্বশুরের কিন্তু এক দাগে পুরো 7 বিঘে জমি। তো পুরোটা তোমাদের দেখাতে পারছি না, যেহেতু পাট গাছ হয়ে রয়েছে বড় বড়, তো বুঝতে পারবে না, অন্য টাইমে দেখাবো। তো দেখো এই যে এগুলো সবই ভাগে দেওয়া, আমরা এখান থেকেই পাট শাক তুলবো। কারণ ওপাশে রয়েছে যেটা আমাদের নিজেদের করা, ওখানে যেতে পারছি না। পুকুর রয়েছে ওপাশে, পুকুরের ওপাশে মাঠটা নিজেরা করেছে, কিন্তু আমরা এখান থেকেই তুলবো। তো নিজেদের ক্ষেত থেকে পাট শাক তুলতে গিয়ে মানে তাড়া খেতে হলো, মনে হচ্ছে কি চুরি করে পাট শাক তুলছি। তো কি আর বলবো, তবুও আমরা তুলছি, আমি আর পূজা। খুব মজা লাগছে, অনেকদিন পর মাঠে এসেছি। আর মাঠের পরিবেশটা সত্যি কথা বলতে খুব সুন্দর, মানে অসাধারণ। খুব ভালো লাগছে শাক তুলতে, তাই না? মানে সত্যি কথা খুবই ভালো লাগছে। তো আমরা একটা ব্যাগ নিয়ে গেছিলাম, এই যে ব্যাগ ভরে শাক তুলছি, ঠিক আছে। তো সবাইকে দিতে হবে, রিমা আছে, হ্যাঁ, রিমা নেবে, তো ওই জন্য বেশি করে একটু তুলছিলাম। আর দেখো পুরো মাঠকে মাঠ, শুধু পাট ক্ষেত পাট ক্ষেত, কিছুই দেখা যাচ্ছে না। গতবার কিন্তু আমরা এই মাঠ দিয়ে মঠে গিয়েছিলাম, এবার মনে হচ্ছে আর যেতে পারবো না, কারণ সারা মাঠে পাট লাগানো। আগেবার কিন্তু এই জমিগুলো পাট লাগানো ছিল না, যার জন্য যেতে পেরেছিলাম। তো যাই হোক, এবার আর যাওয়া হবে না মনে হয়। তো আমি আর পূজা খুব মজা করছিলাম দুজনে, ঠিক আছে, ভীষণ মজা করে তুলছিলাম। পূজারও খুব ভালো লাগছিল। তো পূজা হচ্ছে আমাদের বান্ধবী, ঠিক আছে। তো আমার কিন্তু পাট শাক ভাজা, পাট শাকের ঝোল, পাট শাক পাতার বড়া, মানে সব কিছুই আমার খেতে ভালো লাগে। তো আমার মতন তোমাদেরও কে কে, মানে তোমরা কে কে এরকম পাট শাক খেতে পছন্দ করো একটু কমেন্ট করে কিন্তু জানাবে। আর যদি কেউ পাট শাক খেতে চাও চলে এসো, আমাদের একদম জমি ভর্তি পাট শাক লাগানো আছে। তো দেখো আমরা কত পাট শাক তুলেছি, পুরো ব্যাগ ভর্তি করে তুলেছি, ঠিক আছে। মানে শাক একবার তুলতে আরম্ভ করলে আর শেষ হয় না, মানে আরও তুলি আরও তুলি, এরকম একটা ব্যাপার থাকে। আমার তো ভীষণ ভালো লাগে, আমার খাওয়ার থেকে মানে তোলাটাই বেশি আনন্দ, ঠিক আছে। তো মনে হয় আর পূজা বলছে এই চলো আর লাগবে, আমি না দাঁড়া আর একটু তুলি।
তো আমাদের শাক তোলা হয়ে গেছে। শাকের ব্যাগটা দেখা কতগুলো শাক তুলেছি,
ব্যাগ ভরা, প্যাকেটেও আছে, ব্যাগটা দেখিয়ে দিতে হবে।
ব্যাগ ভরা শাক।
দেখো বন্ধুরা,
আমরা অনেক শাক তুলে ফেলেছি, আমাদের অনেক লোক আছে তাই।
ছুরিটা আমাদের কোনোই কাজে লাগে সেটাও বলে।
সেই
তো আমাদের শাক তোলা হয়ে গেছে। শাক তুলে দেখো আমরা বাড়ির দিকে চলে আসছি। তো আর আমাদের বাড়িতে আসতে গেলে কিন্তু এরকম দুটো লাইন পার করে আসতে হয়, ঠিক আছে? তো খুব সাবধানে আমাদের পার হতে হয়। হ্যাঁ, আর দেখো আমরা আসার আগে মানে একটুখানি আগেই লাইনে ওঠার আগে একটি ট্রেন চলে গেছে, আমরা বুঝতে মানে পারিনি।
তো বন্ধুরা, তোমরা তো দেখেছিলে যে আমি আর পূজা মাঠে গিয়েছিলাম শাক আনতে। তো নিজেদের জমিতে শাক আনতে গিয়েও তাড়া খেয়েছি, ঠিক আছে? দেখো এখন দেখাচ্ছি কতটা শাক এনেছি। পূজা, রিমা, তারপরে আরো সবাইকে দিয়ে দিয়েছি, তারপরও আমার কতটা শাক রয়েছে। তো দেখো এই যে পাট শাক কালকে রান্না করব। আর তোমরা কে কে পাট শাক খেতে ভালোবাসো একটু প্লিজ কমেন্ট করে বলো। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা বাতি দিয়ে তারপরে ছেলে পড়তে বসবে। এখন আর ভিডিওটা বড় করছি না, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।